এখানকার মহিলারা চিরযুবতী, ৬০ বছর বয়সেও সন্তানের জন্ম দেন। তাদের যৌবন ধরে রাখার রহস্য কী? পাকিস্তানের কারাকোরাম পর্বতমালার কাছে অবস্থিত হানজা উপত্যকা হল এমন একটি স্থান যেখানে মহিলাদের বয়সের তুলনায় দেখতে লাগে কম বয়সী। এমনকি একজন ৮০ বছরের মহিলাকে দেখতে লাগে ৩০ থেকে ৪০ বছরের। অর্থাৎ কোনো যুবতীকে দেখে যদি প্রেম নিবেদন করার বাসনা জেগে থাকে তাহলে খুব সাবধান, কারণ তার বয়স হয়তো আপনার ঠাকুমার মতোই। সবচেয়ে মজার ব্যাপার হলো এই যে ৬০ বছর বয়সেও সন্তানের জন্ম দিতে পারেন এরা। আর এইসব পরিবারের পুরুষরা বাবা হওয়ার ক্ষমতা রাখেন ৯০ বছর বয়স পর্যন্ত। পাকিস্তানের এই স্থানটির জনসংখ্যা প্রায় ৮৭,০০০, আর এখানকার মানুষের আয়ু প্রায় ১৫০ বছর। ১০০ এরও বেশি বয়স যাদের, তারা দিব্যি সুস্থভাবে জীবনযাপন করছেন। এখানকার মানুষের প্রতিদিনের জীবনধারার কথা শুনলে অবাক হয়ে যেতে হয়। প্রতিদিন ভোর ৫টায় উঠে তারা কাজে লেগে পড়েন। খান সম্পূর্ণ রাসায়নিক বর্জিত প্রাকৃতিক খাবার। এমনকি শীতকালেও তারা ঠান্ডা জলেই স্নান করেন। আর এটাই হয়তো তাদের দীর্ঘায়ু হওয়ার প্রধান কারণ। প্রতিদিন নিত্যানতুন খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।